আমার ওপরে নিশ্চয়ই তোর ভরসা আছে।
না,
হুম, গুড। এইবার বল কেন?
ডিরেক্টরদের ব্যাপারে যা শুনছি।
ও, তাহলে তোর বাবা বাড়ি বিক্রি করুক, আমি চললাম।
অমিত দা, ইয়ার্কি মারছিলাম। যেটা তুমি বলবে সেটাই হবে। হ্যাঁ।
তুই ভীষণ চালাক। চল দেখি। হরে কৃষ্ণ দা।
হ্যাঁ।
দাদা, এইবার আপনার বাড়ি বিক্রিটাকে ক্যান্সেল করতে হবে, কারণ আজকের পর থেকে আপনার বৌমা আর ছেলে আপনার সঙ্গেই থাকবে।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এইবার আপনারা সুখে শান্তিতে একসঙ্গে বাস করুন, ঠিক আছে? তবে আগামী রবিবার কিন্তু রিহার্সাল।